আজ আপনারা শুনছেন জয়তী রায়ের লেখা গল্প Shesh Chal. আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন এরকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
সরু সরু লোমশ পা, দেয়াল বেয়ে বেয়ে উঠছে কালো পোকা। ঝকঝকে রঙের দেয়াল, কোথাও কোনো নোংরা গর্ত নেই, পেরেক পোঁতা নেই, ছেঁড়া ফাটা ক্যালেন্ডার নেই, পিতামাতা গুরুজনদের ছবি নেই। নিপাট নিখুঁত নীরব দেয়ালের গায়ে লোমশ পা দিয়ে গুটি গুটি উপরে ওঠার চেষ্টা করছে কালো পোকা। কি বিশ্রী, কি ঘেন্নার, কি স্পর্ধার! ঘরের কোণে পড়ে আছে লাঠি, নিয়ে এসে মেরে দিলেই হয়। ভাবছি বটে, কিন্তু উঠতে পারবো না, পারি না। আমি এমনটাই চরিত্র। বন্ধুরা বলে, তুই এত অসহায় কেন রে? আমি হেসে বলি, কি যে বলিস, আমার জীবন পূর্ণ, আমার মেয়ে, আমার ধনী স্বামী, অসহায় হতে যাব কেন? সুন্দরী উচ্চশিক্ষিতা কন্যার বাজার দর ভালো, বিয়েটা ধুমধাম করে হয়ে গেল। বাবা মা শ্বাস ফেলে ভাবলেন, যাক বাঁচা গেল, ঝামেলা হয়নি। না, ঝামেলা কেন করব, আমি বোকা নাকি? ভিতরে ভিতরে প্রচণ্ড রাগ পুষে রেখেছি, কেউ জানে না, কেউ টেরই পায় না। মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে যায় বটে। কখনো সিঁড়িতে জল পড়ে থাকে, কখনো পোষা পাখিটার মৃতদেহ দেখা যায়, কখনো বাপের বাড়িতে সকলে দম বন্ধ করে অপেক্ষা করছিল কবে আমি বিদেয় হব। সাড়ম্বরে বিদেয় হলাম। মিষ্টি স্বভাবের বউটি দেখে রজতের খুশি আর ধরে না। যৌথ পরিবার থেকে আলাদা করে খোলামেলা ফ্ল্যাটে তুলে এনে রাখল। ফুলদানিতে সাজিয়ে রাখা মহার্ঘ ফুলের মতো আদরে যত্নে ভরিয়ে রাখতে ত্রুটি করল না। কিন্তু এত করেও বুঝে উঠতে পারত না কাজের লোক কেন পালিয়ে যায়, কে ভেঙে ফেলে দামি শোপিস, তছনছ করে দেয় চাল ডালের ডাব্বা।
ডাক্তার দেখাতে হয়েছিল। রজত ব্যাকুল হয়ে বলল, বাইরে এত মিষ্টি, কিন্তু আড়ালে রেগে থাকে, জিনিস ভেঙে রেখে দেয়, শাড়ি কেটে ফেলে, আমার ফাইল ছিঁড়ে দেয়, অথচ সামনে না একদম লক্ষ্মী, চা দেয়, জল দেয়, রান্না করে, পুজো করে। ডাক্তার গম্ভীর হয়ে বলল, মনের ভেতরে কোনো গোপন ক্ষত লুকিয়ে আছে, বলতে পারছে না, তাই রাগ হচ্ছে। এক গাদা মেডিসিন খেয়ে কমে গেল রাগ, বেড়ে গেল ঝিমুনি। কিছুই ইচ্ছে করে না, কিছুই ভালো লাগে না। রজত আবার ঘাবড়ে গেল, আবার দৌড়ে গেল ডাক্তারের কাছে। ডাক্তার আরও গম্ভীর হয়ে বলল, আরে মশাই, কষ্টটা তো জানুন, কেমন স্বামী আপনি। বেচারা রজত আগে পিছে ঘুরতে ঘুরতে সমানে জিজ্ঞেস করতে লাগলো, কি এত কষ্ট তোমার মিলি? মিলি আমাকে বলো না, প্লিজ বলো। ঠিকমতো সদুত্তর না পেয়ে বাবা মার কাছে দৌড়ে গেল ব্যাকুল হয়ে। তারা ভীষণ অবাক হওয়ার ভান করে বলল, কই মিলি রাগী? এমন কথা তো চরম সত্তরেও বলবে না। বলেই কুঁচুটে চোখে জামাইকে দেখতে লাগলো। বিয়ের আগেই খ্যাপা ছিল, এই কথা বলে নাকি কেউ? তার চেয়ে জামাইকে দোষ দিলে অনেক সোজা। রজত ছাড়বার পাত্র নয়, সোজা পৌঁছে গেল কলেজ জীবনের বন্ধু অনিন্দিতার কাছে। প্রশ্ন শুনে অনিন্দিতার মুখ কুল। কষ্ট? তা আবার মিলুর? যা, কি বলেছে, আমাদের কলেজে দুঃখ ছাত্রী ছিল, তারপরে ওইরকম সুন্দরী, কত ছেলে পাগল ছিল ওর জন্য। বিয়ের বাজারে তো হাইলি ডিমান্ড। দেখলেন না কেমন এক চুটকিতে বিয়ে হয়ে গেল আপনার সঙ্গে। বলতে বলতে হেসে গড়িয়ে পড়ল নিজের বরের গায়ের ওপর। আজকাল যখনই দেখা হয় তখন এরকম বোকার মতো হাসতে থাকে, নাটকে বোকা বোকা হাসি। রজত বলে, তোমার বন্ধু কালো হলে কি হবে, মনটা কিন্তু খুব পরিষ্কার, এমন খোলা মনের হতে হয় বুঝলে মিলি, তাহলে না কোনো প্রবলেম থাকে না। রজত ভালো মানুষ, কিন্তু তাতে কি, ভালো মানুষের তো চিমটি দিয়ে কথা বলার বারণ নেই, তাও আবার অনিন্দিতার সঙ্গে তুলনা করে। ইচ্ছে করছিল, যাক, ইচ্ছে তো অনেক কিছুই করে। এই এখন এখন যেমন ইচ্ছে করছে পোকাটাকে মেরে দেয়ালের রূপ সুন্দর রাখতে, কিন্তু পারছি কই, পারছি না তো।
অনিন্দিতা কালো, মুখে ব্রণর গর্ত, দাঁতগুলো অসমান, চোখ দুটো ছোট, পড়াশুনোতেও মাঝারি। কিন্তু মেয়েটা কলেজে ঢুকত বিশাল একটা গাড়ি করে, দুহাতে পয়সা উড়িয়ে বন্ধুদের বশ করার চেষ্টা করত, বিশেষ করে আমাকে। দুজনের একই সাবজেক্ট। ক্লাসরুমে আমি বসবো একেবারে প্রথম সারিতে, খোলা চুলে মাঝে মাঝে নিজের বাগানের একটা ফুল, ব্যাস, এছাড়া আর কোনো প্রসাধন নেই। কিন্তু তাতেই অধ্যাপকদের মুগ্ধ দৃষ্টি চাতকের মতো আটকে যেত। মধ্যবিত্ত পরিবারের মেয়ে, লেখাপড়া পুঁজি করে এগোনো ছাড়া আর কোনো উপায়ই নেই। তবে মিথ্যে বলবো না, রূপ নিয়ে একটা চাপা গর্ব অবশ্যই ছিল। অনিন্দিতা স্তুতি আর থামত না। কি সুন্দর তোর চুল রে, কি টানা টানা চোখ, তোর শরীরটা যেন মাখনের মতো। প্রথমে পাত্তা না দিলেও একদিন অবাক হয়ে নিচের দিকে তাকিয়ে দেখছি, ভালো লাগছে। স্তাবকতা স্তুতির একটা নিজস্ব চাল আছে, আটকা পড়তে না বেশ লাগে। কেউ আমাকেই দেখছি, আমার পিছনে দৌড়ে দৌড়ে সব জায়গায় যাচ্ছে, ক্যান্টিনে গিয়ে খাওয়ার দাম মিটিয়ে দিচ্ছে জোর করে, একদিন কলেজে না এলে গাড়ি নিয়ে বাড়িতে চলে আসছে। ভালো না লাগার কোনো কারণ থাকতে পারে কি? শুধু একটা খচখচ, ওর ওই দৃষ্টি, আমার দিকে তাকিয়ে থাকা। ক্লাসের পেছন বেঞ্চে বসে থাকলেও আমি অনুভব করতে পারতাম একজোড়া চোখ আমায় দেখছে। কেন এমন করে, কেন? কিছুতেই ঠিক বুঝে উঠতে পারতাম না। পোকাটা এবার এক জায়গায় থিতু হয়েছে, কালো পুঁতির মতো চোখ দিয়ে আমাকে দেখছে। সরু একটা তার দিয়ে ফুটো করে দিলে কেমন হয়? মনের ভাব কি হাওয়ার মতো ঘরের তরঙ্গে ছড়িয়ে পড়ল কে জানে। পোকাটা তাড়াতাড়ি করে ওপরে ওঠার চেষ্টা করতে লাগলো। অনিন্দিতা স্তুতি বাড়াবাড়ির পর্যায়ে চলে যাচ্ছিল। মিলি, চল না একটা কিছু কিনে দিই তোকে। এই মিলি, চল না সিনেমা যাই। মিলি, তোর জন্মদিন না, চল না জমকালো করে পালন করি, প্লিজ তুই না করিস না। বেশ উপভোগ করতাম, একটা অন্যরকম দুনিয়া তৈরি করে দিচ্ছিল অনিন্দিতা। মধ্যবিত্ত মেয়ের জীবনে যেন আলাদিনের প্রদীপ। বাসে করে বাড়ি ফেরা নেই, যখন তখন দামি উপহার। ক্রমশ গ্রাস করে নিচ্ছিল অনিন্দিতা।
বিনিময়ে কিছুই চাইতো না, কিচ্ছু না, নোটসও না, নিদেন পক্ষে ফুচকাও খেতে চাইতো না। আমার ভালো রেজাল্ট হলে সব থেকে বেশি লাফাতো অনিন্দিতা। কালো পুঁতির মতো চোখ জল জল করে আমার মুখের উপর স্থির চলত। তখন মনে হতো এমন ভালোবাসা পৃথিবীর কেউ দিতে পারবে না। ধীরে ধীরে কখন যেন নির্ভরশীল হয়ে উঠলাম। হাত বাড়ালেই অনিন্দিতা, নিন্দে করার মতো কোনো জায়গাই নেই। বন্ধু ভাগ্য বোধহয় একেই বলে। আমি আইস করে বলতাম, তুই একটু বসে থাক, আমার কিছু কাজ আছে, পরে বাড়ি যাব। কিংবা মায়ের মালিশ এনে দিবি একটু তোর ড্রাইভারকে দিয়ে। আবার কখনো, শোন এই শনিবার একটু কাজ আছে, চলে আসবে কিন্তু ঠিক সময়। ছায়ার মতো ঘিরে থাকা একটা বৃত্ত ক্রমশ ছোট হতে হতে চেপে ধরতে চাইছে আমায়। সেটা বুঝতে অনেকখানি দেরি হয়ে গেল। ওই পোকাটা দেখার পর থেকে পুরনো কথা মনে পড়ছে, কবর খুঁড়ে গলিত লাশ বেরিয়ে আসছে। বারবার নিজেকে বলছি বর্তমান সত্য, বর্তমানকে নিয়ে বাঁচতে হবে। কবর খুঁড়ে বার করার কি দরকার আছে? কোন অতীতে নির্মমভাবে খুন করা হয়েছিল বিশ্বাসকে? বন্ধুত্ব নামক ফালতু আকাশে উঠেছিল কলঙ্কের চাঁদ। বিষাদের গভীর খাদে পড়ে যেতে হয়েছিল আমায়। মনের ভেতর রাগ, রাগের প্রলয় আগুন জ্বলছে গনগন, সেই সঙ্গে এক অদ্ভুত লজ্জা। যে মেয়ে ইউনিভার্সিটি ব্লু, পরমা সুন্দরী, সেই মেয়ে লুকিয়ে থাকতে চায়। কে যেন কাপড় খুলে নগ্ন করে রাস্তায় ছেড়ে দিয়ে মজা দেখছে। ইচ্ছে করছে খুন করে ফেলি, ইচ্ছে করছে ছুটে গিয়ে তার চুল ধরে টেনে ছিঁড়ে ফেলে দিই। এই ইচ্ছেগুলো গোপনে থাকে। আমি ফুলদানি ফেলে দিই, বিছানার চাদর কুচি কুচি করে কেটে রেখে চুপ করে বসে থাকি। বাবা মা বেশ কায়দা করে বিয়েটা দিয়ে হাঁপ ছেড়ে বাঁচলেন। মনের ডাক্তারের অনুমান সঠিক ছিল। তিনি বলেছিলেন, মিলির মনের মধ্যে কিছু আঘাত জমে জমে পাথর হয়ে গেছে, সেগুলোকে বার করে দিক, ধীরে ধীরে হিংস্রতা কমে যাবে, বর্তমান নিয়ে সুখে থাকবে। বর্তমান নিয়ে সুখে থাকা প্রয়োজন নেই, কারণ পাথরের মতো জমে থাকা অতীত সত্য, রজত নয়। ভালোবাসি না রজতকে, অসহ্য লাগে। মিনমিন ভালো মানুষই, হাত উল্টে কথা বলা, যখন তখন দামি উপহার দেয়া, সারাক্ষণ সেবাদাসের মুখের দিকে তাকিয়ে থাকা, উফ, ক্লান্তিকর।
বড্ড একঘেয়ে। এরকম বেচারা মানুষ কি করে শুনবে অনিন্দিতার মাকড়সা প্ল্যানের কথা? অনিন্দিতা বিন্দাস চলে আসে, গল্প করে, রজতের জন্য রান্না করে, সঙ্গে করে নিয়ে আসে নিজের স্বামীকে। পাথরের পুতুলের মতো সেই স্বামী বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খায়। পাথরের পুতুলের মতো মিলি সোফার কোনায় প্রচণ্ড রাগ নিয়ে ভাবতে থাকে কোন জিনিসটা ভেঙে টুকরো করবে এখন। অনিন্দিতা হেসে হেসে গল্প শোনায়। আমার বর সৃজন দারুণ কবিতা রেখে, জানো রজত? মুচকি হেসে রজত বলে, জানি তো। খিলখিল হেসে অনিন্দিতা বলে, সৃজন আর আমি আর মিলি, আমরা তিনজনে ছিলাম ভীষণ বন্ধু। রজত বলে, হুম, কিন্তু এখন তো মনে হয় যেন শত্রু, ওরা দুজন তো কথাও বলে না। অনিন্দিতা বলে, বিয়ের আগে বন্ধু ছিল তো, এখন আমার বর, আমি ছাড়া ও কাউকে চেনে না। মিলে না চিরকালের হিংসুটে, সৃজন ওকে পছন্দ করেনি তো তাই। হেসে হেসে বলে। রজত হেসে হেসে শোনে। বারান্দায় সিগারেটের ধোঁয়ার পাঁচিলে ঢাকা পড়ে যায় সৃজন। আমি উঠে বাথরুমে যাই, নতুন শ্যাম্পুর বোতল জানলা গলিয়ে ফেলে দিয়ে আসি রাস্তায়। পোকাটার বোধহয় ভয় কেটে গেছে, যা দেখে মনে হচ্ছে। বুঝে গেছে আমার কোনো ক্ষমতা নেই। বেশ একটা নিশ্চিন্ত ভঙ্গি নিয়ে বসে আছে। এখন সন্ধে নামছে, শঙ্খ ঘণ্টার আওয়াজ ভাসছে। শীতের কুয়াশা এত দম চাপা হয় কেন? ওমা, মেয়েটা তো এখনো বাড়ি ফেরেনি। ফোন করা দরকার, কিন্তু ধুর, ইচ্ছে করছে না। অনিচ্ছুক সহবাসের ফলে জন্ম যে সন্তানের, সে কি কিছু বুঝতে পারে? আমাদের শরীরের চারপাশে তরঙ্গ আছে, চিন্তার তরঙ্গ। মুখে না বললেও বোঝা যায় অনেক কিছু। রজতকে ভালোবাসি না, বুঝতে পারে মনে হয়। তবু এটা এখনো বোঝেনি আমার মনের ঘর বসত 15 বছর আগের। সেখানের মালিক সৃজন, সেখানকার দরজাগুলো সব বন্ধ, সেখানে অনিন্দিতার প্রবেশ নিষেধ।
প্রেসিডেন্সি থেকে এক ঝাঁক ছাত্রছাত্রী এলো যাদবপুরের বাংলা বিভাগে MA ক্লাসে। বেশ নাকুচু হাবভাব, যেমন আতিল তেমনি সবজান্তা এক একটা হনু। আমরা যারা শুরু থেকে যাদবপুরে, তাদের তো গায়ের জ্বালা ধরবেই। সৃজন ছিল সেই তাদের মধ্যে। তখনই কবিতা লিখে তার খুব নাম। স্যারেদের উল্টোপাল্টা প্রশ্ন করে, এন তার খায় গাঁজা ভরা সিগারেট। শুরু থেকেই কেমন যেন একটা don't care ভাব। বাংলা ক্লাসে মেয়ে বেশি। সৃজনের গায়ে ঠেলা, এ ওর গায়ে ধাক্কা, আমার খোলা চুলে টান। তুই মিলি ভালো ছাত্রী বলতে তো তুই, বাকিগুলো সব গবেট। সে যাক, শোন, দেখা হবে ময়দানে। অনিন্দিতার আরও কেলেঙ্কারি, তাকে ডাকছে নিন্দা বলে, শুনে সে কেঁদে ফেলে আর কি। সৃজন বুঝিয়ে সুঝিয়ে বলে এইরকম ইউনিক নাম নাকি কোথাও নেই। আবল তাবল ছেলে একটা, অথচ গভীর চোখ মেলে কবিতা লিখত যখন, কি অদ্ভুত মায়া ফুটে উঠত সমস্ত অবয়বে। কেমন একলা হয়ে যেত, কেমন অগোছালো ভাবুক। আমরা এসব দেখিনি, শুনেছি, কল্পনা করেছি। তবে সৃজন তখন আলোচিত নাম, তাতে আমি খুব উচ্ছ্বসিত মোটেই ছিলাম না। পড়াশুনোর বৃত্তের বাইরে কোনো দিকে নজর দেওয়ার মতো ইচ্ছে খুব একটা আমার ছিল না। মুগ্ধ হয়ে পড়ল অনিন্দিতা। সৃজনের কবিতা টুকে এনে দেখায় আমাকে। সৃজনের দরিদ্র পরিবারের কথা বলে। ওদের মা বাবা আর বোন নিয়ে সংসার, বাবার মুদির দোকান, কিন্তু ছেলে মেয়ে দুটোই ব্রিলিয়েন্ট। মেয়ে পড়ে আশুতোষে, ইংলিশ অনার্স সেকেন্ড ইয়ার, বোনন্ত প্রাণ সৃজন। আমরা তো অবাক। ওরে তুই কি করে এত খবর রাখিস? কেন রে? কাঁপা গলায় জবাব দিল অনিন্দিতা। জানি না। ওর কালো মুখে একটা আলো খেলে গেল কেমন। MA ক্লাসের প্রথম বছর উড়ে বেরিয়ে গেল যেন। চাকরি করব, রেজাল্ট ভালো করতে হবে, তার যেমন চাপ, তেমনি সৃজনও একটা কারণ। হাসি গল্পে মাতিয়ে রাখতে রাখতে ঝপাস করে আমাকে একদিন প্রেম নিবেদন করে বসল। আমি তৎক্ষণাৎ উড়িয়ে দিলাম। সে আবার বলল, আমি আবার না বললাম। বিকেলের পরন্ত সূর্যের আলোতে যাদবপুরের ঝিলের পাশে দাঁড়িয়ে মরিয়া সৃজন বলল, রাজি কিনা বল মিলি, সবার সামনে চুমু খাবো কিন্তু এবার। ভীষণ রেগে গিয়ে আমি বললাম, তুই একটা হত্ত বেকার, বিয়ে করে খাওয়াবি কি? খুব আত্মবিশ্বাস আর সরলতার সঙ্গে সৃজন বলল, আরে তুই হলি মেধাবী মেয়ে, চাকরি করবি, টিউশন করবি, স্কুলে টুলে আমিও পেয়ে যাব, পার্টি ধরা আছে, চিন্তা করিস না। বেশ চেঁচিয়ে কথাগুলো বলে গর্বিত মুখে আমার দিকে তাকালো।
ওমা, ও এত দূর ভেবে নিয়েছে? শেষ বিকেলে লাল আলো পড়ে সরল নিষ্পাপ মুখটি কি সুন্দরী না লাগছে। এ মুখ তো মিথ্যে বলে না, বলতেই পারে না। আমি কেমন যেন একটা মুগ্ধ হয়ে অদ্ভুত এক বাক্য বলে বসলাম, আচ্ছা ঠিক আছে। সঙ্গে সঙ্গে সৃজন যে কাণ্ডটা করল তা মনে করলে এখনো গায়ে কাঁটা দেয়। সবার সামনে আমার হাত ধরে নিচে বসে গাঢ় চোখে চুমু খেল হাতের পাতায়। প্রেম ফুটে উঠল প্রথম কদম ফুলের মতো। মধুর এক আবেশে ভাসতে ভাসতে হঠাৎ খেয়াল হলো ফাইনাল পরীক্ষার আর কিছু মাস মাত্র বাকি। ইউনিভার্সিটির শেষ 6টা মাস পড়া আর প্রেমের ব্যালেন্স রাখার খেয়ালে নির্ঝর দিকে তেমন মন দিতে পারিনি। হঠাৎ মনে হলো আমার পেছনের সেই ছায়াটা কোথায় গেল। অনিন্দিতা খুব চুপ হয়ে গিয়েছিল। ওর চকচকে কালো চোখ দুটো কেমন যেন নিষ্প্রভ। আদর করে কাছে টানতে গেলে হিস হিস করে উঠে, সরে যা মিলি, আমি তোকে দরকার নেই। খুব অহংকারে লাগলো আমার। অনিন্দিতা মানে প্রতিবাদহীন সমর্পণ। সে হঠাৎ পাল্টে গেলে রাগ তো হবারই কথা। গড়গড় করতে করতে সৃজনের কাছে সবকিছু বলতে গিয়ে এক অদ্ভুত কথা শুনলাম। দরজার বেল বাজল নাকি? এখনো তো কেউ বাড়ি এলো না। কেন? না রজত, না মেয়ে, কিন্তু ওদের তো এসে যাবার কথা। অতীতের একটা ভয়ঙ্কর মেঘ ধীরে ধীরে আমাকে গ্রাস করতে চলেছে। এ খবর মনের ডাক্তার তো ওদের বলেছে। একলা থাকলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে সেটাও জানে। তবে তবে এতক্ষণ হয়ে গেল, শুধু পোকাটা ছাড়া কেউ নেই বাড়িতে। ডাক্তার বলে, ঝেড়ে ফেলো অতীত, তোমার মনের জোর বাড়াও। সেদিনও শরীর কেঁপে উঠেছিল সৃজনের কথা শুনে। রেগুলার ক্লাস হচ্ছিল না। লাইব্রেরিতে আসি আমরা, যেটুকু কথা হয় খুনসুটি আর পরীক্ষা নিয়েই। সৃজন বলল, গত 3 মাস ধরে অনিন্দিতা প্রায় রোজই ওদের বাড়িতে যায়। প্রথম প্রথম নোটস নিত টুকটাক, এখন তো এমনিই যায়। সৃজনের বোনকে গাড়িতে ঘোরানো, উপহার দেয়া ইত্যাদির জন্য ওর বাড়ির লোক অনিন্দিতা বলতে অজ্ঞান। আমি রেগে চেঁচিয়ে বললাম, আমাকে বলিসনি কেন? শিশুর মতো সরল চোখ তুলে সৃজন বলল, আমি কি করে জানবো, তুই জানিস না? আর গেলেই বা কি, অনিন্দিতা তো ভালো বন্ধু আমাদের, তাই না?
অতল গভীর সাগরের চেয়েও গভীর হলো মন। কত তল অতল, কত গলি খুঁচি, কে তার খবর রাখে? না হলে সুন্দরী হয়েও কালো কুৎসিত অনিন্দিতাকে ভয় পেতে থাকলাম আমি কেন? রোজ সৃজনের বাড়ি যাই, কলেজে যাবার আগে গাড়ি নিয়ে তুলে আনে, দুজনে হাসতে হাসতে গাড়ি থেকে নামে। ফর্সা ধপধপে শরীরের সৃজনের পাশে অদ্ভুত বেমানান অনিন্দিতাকে আমি অবাক হয়ে দেখতাম। কলেজে এসে আমাকে খুঁজত সৃজন, আর কোনো দিকে না তাকিয়ে গর্বিত মরালির মতো লাইব্রেরিতে ঢুকে যেত অনিন্দিতা। কোথাও কি কোনো প্যাঁচ চলছে? মাথার মধ্যে কুটকুট করছে, কিন্তু পরীক্ষার চাপে সব ভুলে গেলাম। রেজাল্ট দেখে মন একেবারে তাথই তাথই করে নেচে উঠল, কিন্তু খুশি ভাগ করবো কার সঙ্গে? সৃজন, অনিন্দিতা, দুজনের কেউই আসেনি। এত অস্থির অস্থির করছে শরীরটা। আগে পিছনে কিছু না ভেবে সৃজনের বাড়ি যাবার জন্য বাসে উঠে পড়লাম। সন্ধে কখন পার হয়ে গেছে। রজত ফোন করল, দেরি হবে ফিরতে। মেয়ে বলল সে আসছে, রাস্তায় আছে। জীবন তো থেমে থাকবে না, কোনো কিছুর জন্যই না। এই যেমন আমার ঘর, সোফা ফুলদানি দিয়ে সুন্দর করে সাজানো। আমি কেমন বেমানান, পুরনো রংচটা বিবর্ণ নাইটি, চুল খোলা, চোখের কোলে কালি। রূপসী ছিলাম কোনোদিন, কে জানে। এখন এত বদলে গেছি। কিন্তু কেন এই বদল? উচিত ছিল না তো। হিসেব মতো আমি তো সব কিছু পেয়েছি, তাহলে তো সুখী থাকা উচিত আমার। আমার মতো কিছু লোক আছে পৃথিবীতে, উচিত অনুচিতের ভিড়ে তাল মেলাতে গিয়ে কখন যেন নিজেকেই হারিয়ে ফেলে। সেদিন সৃজনের বাড়ি গিয়ে দেখলাম থমথমে পরিবেশ। গতকাল ওর বোন অজ্ঞান হয়ে পড়ে গেছে কলেজে, এখন নার্সিংহোমে ভর্তি। ডাক্তার বলেছে ব্রেন টিউমার, অপারেশন করাতে হবে ইমিডিয়েটলি, 5 লক্ষ টাকা খরচ। দেখলাম সব কিছু করছে অনিন্দিতা আর ওর বাবা। সৃজন যেন আমাকে দেখতেই পেল না। তখন বেরোচ্ছি সবাই গাড়ি করে নার্সিংহোমে। অনিন্দিতা খুব মিষ্টি করে বলল, বুঝতেই পারছিস কত বড় বিপদ আমাদের, তুই বরং বাড়ি যা মিলি, তোকে ফোন করে পরে সব জানাবো।
অনিন্দিতা এখনো আমার বন্ধু, হেসে হেসে পুরনো দিনের গল্প করে। সৃজনকেও নিয়ে আসে মাঝে মাঝে। রজত ভেবেছিল পুরনো বন্ধুর কাছে হয়তো কোনো খবর আছে আমার পুরনো জমা কষ্টের। তার উত্তরে অনিন্দিতা হেসে গড়িয়ে পড়েছিল সৃজনের গায়ে। বলেছিল, মিলির কিসের কষ্ট, ওর তো তুড়ি মেরে বিয়ে হয়ে গেল আপনার সঙ্গে। কষ্ট ছিল আমাদের মতো কালো মেয়েদের। আমারই তো বিয়ে হতো কিনা কে জানে, যদি সৃজন না থাকতো, তাই না? সৃজনের বোন ভালো হয়ে গেছে, বিয়ে করে সুখে সংসার করছে। কিন্তু আমি কেন ভালো থাকি না? কেন কেন আমার খুব কষ্ট হয়? কেন আর কাউকে আমি বিশ্বাস করতে পারি না? কেন আমার জীবনের সাদা দেয়ালে অতীত নামের এক কালো পোকা সব সময় ঘুরে বেড়ায়? 5 লক্ষ টাকার টোপ যদি না দিত অনিন্দিতা, তবে আজকের ছবিটা ঠিক কিরকম দাঁড়াতো? অনিন্দিতা সৃজনকে নিয়ে আমাদের বাড়িতে আসে, হাসে, গল্প করে। সৃজন পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে, নয়তো বারান্দায় গিয়ে সিগারেট খায়। কি ভদ্র নিখুঁত ব্যবহার, একেবারে পুতুলের মতো। প্রাণহীন পুতুল সৃজন নিচে বেড়াচ্ছে, কিন্তু কার নির্দেশে? উত্তরগুলো আমার জানা জরুরি, খুব জরুরি। তা না হলে আমি ভালো থাকবো না। উত্তরগুলো আমার জানতেই হবে। পোকাটা না আর ভয় পাচ্ছে না, বেশ আরামের ভঙ্গি করে দেয়ালের গায়ে সেঁটে বসে গেছে। পাত্তা দিচ্ছে না কেউ, বুঝে গেছে, বুঝে গেছে মিলি একটা হেরো মহিলা, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। মিলির রং করা চকচকে দেয়ালে এখন যা খুশি করতে পারে ও, দাপিয়ে বেড়াতে পারে। এই বিশ্বাস থেকে আর পালাবে না, তাকিয়ে দেখবে না মিলির গতিবিধি। ও জানে না শিকারির অপেক্ষা কিরকম সাংঘাতিক, ধৈর্য সঙ্গে করে কিভাবে শিকারি চলে। ও ভাবতে পারবে না লাঠি সঠিক নিশানায় মারতে মিলি শিখে গেছে। শেষ চালে মিলি জিতবেই, মিলিকে জিততেই হবে, কোনো সন্দেহ নেই।
আপনারা শুনলেন জয়তী রায়ের লেখা গল্প শেষ চাল। গল্প পাঠে শুভশ্রী রায়, আবহ ঈপ্সিত ব্যানার্জি।